বীজতলা চাষি ভাই রেডি। টার্গেট হচ্ছে আঠেরো থেকে কুড়ি দিনের মাঝখানে এখান থেকে তুলে মূল জমিতে আমরা রোপণ করব। অল্প একটু দেবেন, তাহলে চারার গ্লেজ দেখবেন শক্তপোক্ত হয়ে বাড়বে কিন্তু। বীজতলা চাষি ভাই রেডি। টার্গেট হচ্ছে আঠেরো থেকে কুড়ি দিনের মাঝখানে এখান থেকে তুলে মূল জমিতে আমরা রোপণ করব। এই আঠেরো থেকে কুড়ি দিনের মাথায় আপনি যদি সুস্থ চারা সুস্থ চারা এখান থেকে তুলে রোপণ করতে পারেন, তাহলে কিন্তু আপনার ফলন বেশি হবে। এই কুড়ি থেকে আপনি যত আস্তে আস্তে তিরিশ বত্রিশ পর্যন্ত যদি পৌঁছে যায়, যত লেট করবেন তত কিন্তু ফলন কম পাবেন। এটা মাথায় রেখে আমাদের আগাতে হবে। বীজতলা থেকে একদম সুস্থ চারা আমরা জমিতে রোপণ করব। তার জন্য দেখুন প্রথম যে ধাপটা ছিল সেটা ছিল বীজ নির্বাচন। আপনারা দেখেছেন বীজ নির্বাচন দুদিন আগে আপনাদের যে ভিডিওটা দিলাম, তারপরেই তো একদম লাইভ বীজ নির্বাচন দিয়েছিলাম। সেখানে লবণের ব্যবহার, ছত্রাকনাশকের ব্যবহার, কীটনাশকের ব্যবহার কিন্তু করেছিলাম, আর একটা ব্যাকটেরিয়া নাশকের ব্যবহার, এবং কিভাবে পদ্ধতিটা ছিল সব আপনাদের দেখিয়েছি। বীজ শোধনের পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্কুরোদ্গমের জন্য এখানে আমরা রেখেছিলাম। এটা দেখাচ্ছি এর কারণ হচ্ছে যে সেখানে আমরা দেখুন লবণ ব্যবহার করেছিলাম এক কিলো ধানের জন্য একশো গ্রাম করে। আপনাদের মনে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে কোনো প্রকারের মানে অসুবিধা হয় কিনা, তা সেটা দেখার জন্য অঙ্কুরোদ্গম অঙ্কুরোদ্গম কেমন হয়েছে আপনাদেরকে সরাসরি এটা দেখাবো। আজ দুদিন বাদে কি অবস্থায় আছে, একদম সিম্পল। এই বর্ষাকালে বা গরমকালে কোনো সমস্যাই হয় না অঙ্কুরোদ্গমের, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশি তেমন কিছু করতেও হয় না। দেখুন কটা উপরে বিচলি দেওয়া ছিল। তারপরে স্টেপ হচ্ছে এই যে একটা তাঁবু, পুরো এই সাইডটা মানে এখানে হাওয়া বাতাস ঢুকতে পারে না, ঠিক তেমন তাঁবু নেওয়া ছিল। এখানটা দেখতে পাচ্ছেন এই পাশটা সাদা ছিল, একটু মোটা টাইপের, আর এই পাশটা কালো যেটা সেটা। খেয়াল করুন ধানগুলোর মুখ প্রত্যেকটা ফেটে গেছে, আর প্রত্যেকটা ফাটারই কথা, কারণ আমরা একদম রোগাক্রান্ত যে ধানের দানাটাই ছিল না কেন আমরা কিন্তু একশো শতাংশ সেটা বাইরে ফেলে দিয়েছিলাম। দেখুন এই হচ্ছে আপনার অঙ্কুরোদ্গমের কোয়ালিটি। এবার এর থেকে আর বড় করা যাবে না। এখন ধরুন নটা বাজে, এরপরেই আমরা ফেলতে যাব, কিন্তু সেটা দুপুরবেলা না, এখন একটু রেডি করে নেব খোলাটা, তারপরে হচ্ছে আমরা বিকালবেলায় সবাই আপনারা মোটামুটি সন্ধ্যার আগে বীজটা ফেলবেন, কারণ এই যে অঙ্কুরোদ্গম হয়েছে সবে এরা বাইরে বেরিয়ে এসেছে। এখন যদি আপনি জমিতে ফেলেন কাদার উপরে, হঠাৎ করে ওরা রোদের সম্মুখীন হবে আর এই অঙ্কুরগুলো কিন্তু নষ্ট হবে। আপনি ভাবতে পারেন যে জল দেওয়া থাকবে তো, এবার জল তো গরম হবে, এই টেম্পারেচারে আপনি জল দেবেন যখন, সেই জলটা সারা দিন ধরে গরম হবে আর এই অঙ্কুরগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা মাথায় রাখবেন। সেই জন্য আপনারা সন্ধ্যার সময়ই এটা ফেলবেন বীজগুলো। সন্ধ্যা মানে বিকালবেলা।
জলটা ঠান্ডা থাকবে আর দেখবেন খুব সুস্থ চারা উঠবে। মোটামুটি আপনার সারা রাত ধরে যখন বারো চোদ্দ ঘন্টা থাকবে তখন ওরা অ্যাডজাস্ট হয়ে যাবে। এই বীজগুলো আমাদের এখানে ফেলার আগে এখানে আমাদের এই বীজতলাতে কিছু কিন্তু আগে দিতেই হবে। খুব অল্প পরিমাণে হলেও সেটা আমরা এড়িয়ে যেতে পারি না, কারণ চারাগুলো ওই যে বললাম টার্গেট হচ্ছে সুস্থ রাখা, সেই জন্য কিছু খাবার, কিছু আপনার উদ্দীপক টাইপের, অনুখাদ্য টাইপের, কিছু আপনার কীটনাশক টাইপের, প্রত্যেকটা পার্ট যেরকম শোধনে আপনাদের দেখিয়েছিলাম এটাও তেমনভাবে আপনাদের দেখাবো, একদম লাইভ বলতে পারেন। তো আসুন, আপনারা দেখছেন Green Wave Farmers Creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষিরা আপনারা প্রথম আজকে এই ভিডিওটা দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন, বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন এক কোণা দিয়ে হয়তো দেখা যাচ্ছে এই সাইডে হাত সোজা, তাকিয়ে দেখুন, ওখান থেকে শুরু হয়েছিল আমন মরশুমের প্রথম ধান রোপণ। সেখানে আপনাদের একদম কাদা করা, নিচে ছিলাম, নিজে হাতে কাদা করেছি। এবার কাদা করে সেটা রোপণ পদ্ধতি টোটাল কত ডিস্টেন্স সব কিছু দেখিয়েছি, এবং ওটা বলেছিলাম বোরো মরশুমের যে বীজটা ব্যবহার করব সেই বিশুদ্ধ বীজ তৈরি করব ওখানে ওই পাঁচ কাঠার প্লট থেকে। এবার আর বীজ কিনবো না। এবার কি কি পরিচর্যা সেটা আপনাদের তো ওই বীজের জন্য বলেছি, আলাদা ভিডিও দেবো। আর এখান থেকে শুরু হবে এই সাইডে টোটাল জন্য এই যে বীজতলা তৈরি করছি, এখানে সব রোপণ করা হবে। এখানে যে বীজতলাটা তৈরি করা হয়েছে, একটা নতুন ধান আপনাদের বলেছিলাম বীজ শোধনের সময়, এটা হচ্ছে তিন কেজি নিয়ে পরীক্ষা করেছিলাম, সেই তিন কেজি এখন ফেলবো, দশ বারো কাটা আমার জমি হবে। জন্য এখানে যে জায়গাটা করা হয়েছে সেটা হচ্ছে পনেরো হাত বাই দশ হাত। আপনি যেখানে বীজতলা তৈরি করবেন মোটামুটি দশ থেকে বারো দিন আগে ট্র্যাক্টর দিয়ে, মানে জল ছেড়ে ট্র্যাক্টর দিয়ে চাষ দিয়ে ফেলে রাখবেন, মাটি শুকাতে দেবেন না। পাশে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ওই দেখুন জল দিয়ে ভেজানো থাকে সব। আপনি যদি জল দিয়ে না রাখেন তাহলে আর দশ বারো দিন আগে যদি চাষটা না দেন তাহলে কিন্তু জলটা ধরে রাখতে পারবেন না। আর মাটি যখন নরম থাকবে না, কাদা ভাবটা চলে যাবে, তখন আপনি যখন চারা তুলবেন চারাটা ভালো উঠবে না, কিন্তু ছিঁড়ে ছিঁড়ে যাবে। আপনার থার্টি পার্সেন্ট অনেকে তো তুলতে ভীষণ অসুবিধা হয়, এই জন্য মাটিটা সবসময় নরম রাখবেন। এই দেখুন আমি এখানে মানে চাষ দেওয়ার পরেও পাড়িয়ে দিচ্ছি, যেখানে শক্ত আছে পুরো কাদাটা সুন্দরভাবে করে নিচ্ছি। দেখুন অনেক চাষিরা আমরা কিন্তু গোবরের সার দিই। এবার গোবরের সার দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কিন্তু আমাদের খুব ভালো করে পচতে হবে, মানে ডিকম্পোস্ট হতে হবে, ঝুরঝুরে হতে হবে, কালো হতে হবে। এরকম পনেরো হাত বাই দশ হাত জায়গায় আপনারা এই যে ধামা, মোটামুটি আপনারা কুড়ি কিলো গোবরের সার ছেটাতে পারেন, কুড়ি কিলো গোবরের সার। তাহলে সেক্ষেত্রে আপনার কোনো মানে অনুখাদ্য টাদ্য কিচ্ছু দেওয়ার প্রয়োজন হবে না। এবার আমরা যদি রাসায়নিক মতে যাই, অনেক চাষি ভাই বারো বত্রিশ ষোলো আমরা ব্যবহার করি, তারপরে অনেকে ডিএপি ব্যবহার করি আঠেরো ছেচল্লিশ জিরো। তো সেক্ষেত্রে কিন্তু পটাশ এক একটা এক এক রকম থাকে, আমাদের একটার ক্ষেত্রে পটাশ কিছু বাড়াতে হয়, কিছু কমাতে হয়। তো আমি ডিএপি দিয়ে বলছি, যেটা বাংলাদেশের চাষি ভাইও ব্যবহার করতে পারবেন খুব ইজিলি। আঠেরো ছেচল্লিশ জিরো দিয়ে আঠেরো শতাংশ নাইট্রোজেন, ছেচল্লিশ শতাংশ আপনার ফসফরাস, জিরো শতাংশ পটাশ। সেক্ষেত্রে পটাশটা আপনার দিতে সুবিধা হবে। তো এখানে পনেরো হাত বাই দশ হাত জায়গার জন্য ইফকো কোম্পানির ডিএপি আমি এক কিলো নিয়েছি।
এক কিলো, কারণ দশ থেকে এগারো দিনের মাথায় আবার কিছু সার দেব। তো প্রাথমিক অবস্থায় আপনারা তিন কিলোর জন্য এক কিলো, তিন কিলো ধানে এক কিলো ডিএপি ব্যবহার করবেন। মাথায় রাখবেন, তিন কিলো ধানে এক কিলো ডিএপি। এবার ডিএপির সঙ্গে যতটুকু আপনি ডিএপি নিলেন তার হাফ পরিমাণ পটাশ দেবেন। এটা গাছে যেমন ফসফরাসে শিকড় করবে, নাইট্রোজেনে বৃদ্ধি করবে, তেমন পটাশ গাছের দৃঢ়তা প্রদান করবে। আর গাছের দৃঢ়তা যদি না থাকে, স্ট্রং যদি না থাকে, তাহলে কিন্তু আপনার রোগ লাগবে। একদম দেখবেন ছোট অবস্থা থেকেই পাতায় ফোটা ফোটা স্পট নিয়ে একদম হাজির হবে। তো এই জন্য পটাশ আপনারা ব্যবহার করবেন। কতটুকু? এর হাফ। এটা যদি এক কেজি হয় তাহলে এটা পাঁচশো গ্রাম। তাহলে এই হচ্ছে আপনার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, তিনটে মুখ্য উপাদান গেল। এবার এর ভিতরে একটু জিঙ্ক দিলে ভালো হতো, জিঙ্ক। কিন্তু জিঙ্ক এর ভিতরে ফসফরাস আছে, জিঙ্ক দিলে জলের সঙ্গে যখন গুলে যাবে তারপরে বিক্রিয়া করে আপনার কিছুটা হলেও ফসফরাসের পরিমাণ মানে অ্যাক্টিভিটিটা কমে যাবে, আর জিঙ্কের অ্যাক্টিভিটিটাও পাবেন না, বিক্রিয়া করবে, জটিল যৌগ তৈরি করবে। তাহলে সেইখানে আমরা জিঙ্ক এড়িয়ে যাব। জিঙ্ক দিতে পারেন, চিলেটেড আকারে যেটা আছে সেই জিঙ্কটা আপনারা দিতে পারেন। এখানে আমি ব্যারিক্সের নিউট্রিক্লিক নিয়েছি। এই নিউট্রিক্লিক আমার এর ভিতরে আছে পঁচিশ গ্রাম আছে, পঁচিশ থেকে তিরিশ গ্রাম আপনারা ব্যবহার করতে পারেন নিউট্রিক্লিক। এর ভিতরে বোরন আছে, জিঙ্ক আছে, কপার আছে, ম্যাঙ্গানিজ আছে, এইরকম ছটা উপাদান আছে। তো আপনারা বোরন এবং কিছু পরিমাণ জিঙ্ক, চিলেটেড জিঙ্ক যেটা চেলামিন নাম পাওয়া যায় আলাদা, আপনারা সেটা দিতে পারেন, কিন্তু মনে রাখবেন চিলেটেড জিঙ্ক দেবেন। এছাড়াও অল ইন ওয়ান্ডার প্লাস যেটা আছে আপনাদের বলেছিলাম, সেটা দুশো গ্রাম ব্যবহার করতে পারেন এইটুকু জায়গার জন্য, পনেরো বাই দশের জন্য দেড়শো থেকে দুশো গ্রাম ব্যবহার করতে পারেন। অথবা আপনারা বায়োভিটাএক্স ব্যবহার করতে পারেন দেড়শো থেকে দুশো গ্রাম তিন কেজি ধানের জন্য। এরকম একটা উদ্দীপক জাতীয় কিছু আপনারা ব্যবহার করতে পারেন। এবার একটু হিউমিক যদি দেওয়া যায়, আর এমন কিছু আপনারা ব্যবহার করবেন যার ভিতরে একটু হিউমিকের টাচ আছে, যদি হিউমিকটা থাকে তাহলে শিকড়টা খুব সুন্দর ভালো কাজ করবে কিন্তু। তো যাই হোক, এটা ব্যারিক্সের নিউট্রিক্লিক নিয়েছি আমি, ইনজেক্ট ব্যবহার করব অল্প একটু, কুড়ি গ্রাম মতো ইনজেক্ট এই সারগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। আর একটা হচ্ছে, সেটা হচ্ছে এই কাদাতে যখন দেখবেন জলটা শুকিয়ে যায়, মাটির নিচ থেকে বিভিন্ন প্রকার পোকা মাটি তোলে, যেটা আমাদের এখানে ঘুঘরো পোকা বলে, ঝিঝি পোকা বলে। তো সেই সমস্যা যেন না হয় বা কেঁচোতে মাটি তোলার সমস্যা যেন না হয়, তার জন্য তিনটি উপাদান দিতে পারেন। একটা ফিউরেডন, আর একটা হচ্ছে কার্বোফুরান, আর একটা হচ্ছে ফিপ্রোনিল। এই তিনটের ভিতরে যে কোনো, আমি এখানে কার্বোফুরান থ্রি পার্সেন্ট এই কার্বোফুরানটা নিয়ে এসেছি, এটা নিয়েছি আমি দুশো গ্রাম। তাহলে তিন কিলো ধানের জন্য দুশো গ্রাম এই কীটনাশকটা দেবো, যার নাম হচ্ছে কার্বোফুরান। আপনারা ফিপ্রোনিল নিলেও দুশো গ্রাম দেবেন। তাহলে এইগুলো হচ্ছে আপনাকে মেশাতে হবে, এই চারটে উপাদান আর পনেরো থেকে কুড়ি গ্রাম হিউমিক, এক কেজি ডিএপি তিন কিলো ধানে, পাঁচশো গ্রাম পটাশ, তিরিশ গ্রাম নিউট্রিক্লিক, একটা অনুখাদ্য বলতে পারেন, এর সঙ্গে অল্প একটু কুড়ি গ্রাম যে কোনো হিউমিক আপনারা মেশাবেন, আর দুশো গ্রাম কীটনাশক কার্বোফুরান। এই হচ্ছে আপনার বীজতলায় আপনারা দিন, তারপরে বীজটা ফেলুন। আধা ঘন্টা ওয়েট করুন, একটু থিতাতে দিন, তারপরে আপনারা এটা ফেলবেন। দেখুন অল্প একটু উপাদান, খরচটা তো তেমন বেশি না, এটা আপনারা কিন্তু এড়িয়ে যাবেন না। অল্প একটু দেবেন, তাহলে চারার গ্লেজ দেখবেন আর বাড়ে কত সুন্দর, শক্তপোক্ত হয়ে বাড়বে কিন্তু, একদম মানে যে নাইট্রোজেন বেশি পেয়ে বাড়বে তেমন কিন্তু না, একদম শক্ত হয়ে উপরের দিকে উঠবে। আর কুড়ি দিনে আপনারা মূল জমিতে কিন্তু তখন রোপণ করবেন। এবার এখানে একটা সাবধানতা আছে, দেখুন এবার বীজটা ফেলার পর দেখুন একটু আগে আমি জল দিয়েছি, এখানে কিন্তু দুপুরবেলার কোনো গরম জল নেই। তাহলে দুপুরবেলার জল যদি থাকে সারাদিনের জল আপনারা সেটা কেটে বের করে দেবেন, তারপরে জল দেবেন। জল দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা বসবেন, থিতিয়ে পড়বে দেখবেন যখন একদম পরিষ্কার হবে উপরে, তারপরে আপনারা এই বীজটা কিন্তু এখানে ফেলবেন। মনে রাখবেন একটু থিতাতে দেবেন, নাহলে কাদার নিচেই এই বীজগুলো গিয়ে এই মানে যে অঙ্কুরগুলো আছে উপরে কাদার একটা লেয়ার তৈরি করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার মানে অঙ্কুরোদ্গম ব্যাঘাত ঘটতে পারে, মানে চারা অনেক কিন্তু কেটে যাবে, তারপর অতিরিক্ত রোদে সেখানে পচতে পারে। পরে বীজগুলো ফেলি, বীজগুলো ফেলার পর লাস্টে আপনাদের অল্প একটু বলে দেবো জলটা আপনারা কখন দেবেন আর কি কি সাবধানতা অল্প একটু অবলম্বন করবেন। দেখুন সেটা জলের উপরে ফেললাম, আস্তে আস্তে মাটিতে গিয়ে পজিশন নিয়ে নিল। এবার এই বীজটা আমরা কালকে সকালে কিন্তু এই যে জলটা রয়েছে, জল যদি থাকেও এটা রাখবো না, কটা অবধি, আটটা থেকে নটা অবধি জলটা রাখলেও তারপরে কিন্তু কেটে দেবো, কারণ কখনো দিনের বেলায় জলটা গরম হতে দেবো না, এখন প্রচন্ড কিন্তু রোদ হচ্ছে। এবার জলটা কেটে দিয়ে বের করে দিলাম, তারপরে একটু অঙ্কুরোদ্গম হতে দেবো, ওপরে যেই দেখবো একটু সবুজ সবুজ হচ্ছে, তারপর থেকে আমরা জল দেবো। জল কিন্তু মেনটেন্যান্স খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই জলের গন্ডগোল হলে কিন্তু দেখবেন চারা দুর্বল হবে আর পাতাতে স্পট হবে, আর গাছগুলো কিন্তু আপনার মনের মতো পাবেন না। তো আজকের এই ছোট্ট ভিডিওতে যদি ভালো লাগে চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরেকবার বলছি পাশে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।